আপনাকে বলছি, আপনার ছেলেটা নামাজ পড়ছে মসজিদে, জমাত হয়ে গেল, জমাতের পরে আপনার বেটা মসজিদে ঢুকে নিজে নিজে তকবীর দিয়ে আল্লাহু আকবার, আর একটা লোক এলো, সে জমাত মিস করেছে। আচ্ছা বলুন তো, আপনার বেটা এখন ইমাম হয়েছে, ও এই ইমামের কোন দিকে দাঁড়াবে? ডান দিকে, ঠিক। আর একজন এলো, সেও জমাত ছুটে গেছে, এসেছে, ও কোথায় দাঁড়াবে? দাঁড়ান দাঁড়ান, সবাই মিলে বললে তো আমি বুঝতে পারবো না। এক, প্রথম নম্বর কথা জেনে নিতে হবে, যে ইমামতি করছে তাকে ভেবে নিতে হবে যে কেউ আসতে পারে, ওই জন্য তাকে পর্যাপ্ত পরিমাণে সামনে জায়গা রেখে দাঁড়ানো উচিত। কি বললাম বুঝলেন? এবার আরেকটা কথা বলি, তিনজন একত্রে এইভাবে দাঁড়িয়ে সালাত উচিত নয়। ইমাম পুরুষ সর্বক্ষণ আগে বেড়ে ইমামতি করবে, মাথায় থাকবে। নারী, আপনার বেটি বাড়িতে নামাজ পড়ছিল, আপনার স্ত্রী এসে দাঁড়ালে তার ডান পাশে দাঁড়াবে। আপনার মা অর্থাৎ তার দাদি, সে নামাজ পড়তে দাঁড়াবে, সে কোথায় দাঁড়াবে? বাম দিকে। তার মানে বোঝা যাচ্ছে নারী কোনোদিন আগে বেড়ে ইমামতি করতে পাবে না। তাহলে এই জায়গাটাতে নারী পুরুষের একটু ডিফারেন্স হলো, হলো না? পুরুষ আগে বেড়ে যাবে, নারী কাতারের মাঝখানে দাঁড়াবে। নাম্বার 2, মহিলা ইমামের ভুল হয়ে গেল, কি করবে? তালি মারবে, তাই না? পুরুষ ইমামের ভুল হলো, কি করবে? সুবহানাল্লাহ বলবে। তাহলে নারী আর পুরুষের একটু ডিফারেন্স হলো, হলো কি হলো না? হলো। চলুন আর দুটো একটা ডিফারেন্স আপনাকে দেখাই। একজন মহিলা পর্দার আড়াল থেকে আল্লাহ নবীর কাছে হাতে একটা কোরআন মাজিদ নিয়ে হাত বাড়িয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমার হাতটা কি মহিলার না পুরুষের? পর্দার আড়াল থেকে আল্লাহ রাসূল বুঝতে পারছেন না। আয়াদুকা রাদুলান ইমরাতান, বলো এই হাতটা কি পুরুষের না নারী? তখন মহিলাটি পর্দার আড়াল থেকে বলছেন, আল্লাহ রসুল আমার হাতটা নারীর, অর্থাৎ আমি একজন নারী। বিশ্ব নবী তখন বলছেন, তুমি যখন নারী তাহলে তুমি হাতে একটু মেহেন্দি পরতে পারতে, তাহলে আমি দেখে বুঝতে পেরে যেতাম যে এটা মহিলার হাত। তার মানে মহিলা মেহেন্দি পরতে পাবে, পুরুষ পাবে? পাবে না।
পৃথিবীতে একটা কাপড় পাওয়া যায় যেটা রেশম দিয়ে তৈরি করা হয়, এই রেশমের কাপড় পুরুষের জন্য হারাম, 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 চলবে না। নারী পরতে পারে। সোনার অলংকার পুরুষ পরতে পারে না। এই চেক করে দেখুন, সব শ্বশুরের দেওয়া আংটি পরে বসে আছে, আছে না নেই? আছে, চেনও আছে। আবার কিছু ফচকে ছেলেকে দেখছি, ওই যে আপনার কেরালাতে কাজে গিয়েছিল রাজমিস্ত্রির, ঈদের দিনে বাড়ি এসেছে কাটা লুঙ্গি পরে আর মোটা একটা সোনার চেন পরে ঘুরছে, মানে কি ছিনু আর কি হুনু, আছে না? কি লাট সাহেবের বেটা একেবারে। আসলে ওর মাথাতে গোবর ভরা আছে, গোবর। তুমি জানো যে পুরুষ মানুষের সোনার অলংকার হারাম, চলবে না? তাহলে মহিলা সোনার অলংকার পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত ব্যবহার করতে পারে, এর জন্য বৈধ, পুরুষের জন্য হারাম, তাই না? তাহলে আপনাকে জন্ম থেকে নিয়ে 10 বছর বয়স পর্যন্ত টোটাল সবকিছু একই দেখালাম। তারপরে দেখলাম শরীয়তের কিছু বিষয় পুরুষদের জন্য আলাদা, নারীর জন্য আলাদা, কিছু কিছু বিষয়, তাই না? চলুন, আমাকে বক্তব্যের বিষয় নারীর মর্যাদা। এইবারে বলবো, পৃথিবীতে নারীর মর্যাদা বেশি না পুরুষের মর্যাদা বেশি? নারীর। নারীর। আপনাদের বুদ্ধি কিন্তু খুব ভালো, টন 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 টনে বুদ্ধি আপনাদের। তাহলে নারীর মর্যাদা বেশি। শুধু নারীর মর্যাদা বেশি নয়, আল্লাহ যে মর্যাদা দিয়েছে আলাদা, নবী যে মর্যাদা দিয়েছেন ওটা আলাদা জায়গায় রাখুন। দুনিয়াতে ওদের কত মর্যাদা দেখুন, দুনিয়াতে দেখাই আপনাকে। এই যে লক্ষ্মীর ভান্ডার কারা পায়? কারা? নারী। কন্যাশ্রী কারা পায়? সবুজ সাথী কারা পায়? নারী, তাই না? আচ্ছা, এবার বলি যে মাস্টার মাস্টার অনেক এখানে বসে আছেন। একটা পুরুষ মানুষ চাকরি করে সরকারি কোন মাদ্রাসাতে, এই লোকটা চাকরি শেষ, অর্ধেক বেতন পায়, তাই তো? এই লোকটা মারা গেল, তার বউ আবার তার অর্ধেক বেতন পায়, পায় না? পায়, পায়। একটা মহিলা চাকরি করে, সে যদি মারা যায় তার স্বামী পাবে? পাবে? পাবে না। এগুলো দুনিয়ার মর্যাদা দেখুন। আরো বলি, কলকাতা শিয়ালদা থেকে বনগাঁ পর্যন্ত সাউথ এবং নর্থ এই দুটো লাইনে দেখবেন লেডিস স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, হয়নি? হয়েছে। আপনি বাসে উঠবেন, ট্রেনে উঠবেন, লেখা আছে লেডিস সিট, আছে না? আছে। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে ওদের সম্মান বেশি।
আল্লাহর কাছে তো যা আছে ওটা বলছি পরে, নবীর কাছে তো যা আছে আছে ওটা পরে বলছি। দুনিয়াতে কত সম্মান দেখুন। আর একটা আপনাকে ধরিয়ে দিই। এক, আমি গোনা করলাম বিয়ের পরে, আমি গোনা করলাম। আচ্ছা বলুন তো, আমার পাপ, আমার ভুল, আমার এই গোনা আমার বউয়ের আমল নামাতে চাপানো হবে? হবে? হবে না। আপনি বিয়ে করেছেন, আপনার বিয়ে করা বউ যদি পর্দা না করে, আপনার অধীনে থাকা অবস্থাতে যদি ও পরকীয়াতে লিপ্ত হয়, আপনার অধীনে থাকা অবস্থাতে যদিও বেনামাজি হয়, আপনার অধীনে থাকা অবস্থাতে যদি রমজানের সিয়াম পালন না করে, বলুন এর জন্য জবাবদিহিতা কিয়ামতের মাঠে কে দিবে? স্বামী। স্বামী। তার মানে বোঝা যাচ্ছে স্বামীর কোনো পাপ স্ত্রী তার ওজনে নেবে না, কিন্তু স্ত্রীর প্রত্যেকটা পাপ তার স্বামীর ওজনে আনা হবে। দুনিয়াবি মর্যাদা দেখাচ্ছি। আব্দুল কাদের জেলানির মতো ড্রেস করে বিয়ে করতে গেছে। এমনিতে মৌলভী সাহেবদের দেখতে পারে না, পাঞ্জাবিওয়ালা লোক আমার পছন্দ না, কিন্তু বিয়ে করার আগের দিন এমন বড় পাঞ্জাবি পরেছে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানির বা মানে চাস্তো ভাইও, বড় টুপি পরে আর সেইরাম পাগড়ি আর গলায় মালা দিয়ে বিয়ে করতে গেছে। আচ্ছা বলুন তো দেখি, সর্বপ্রথম ইমাম সাহেব বিয়ে পড়ায় কার? কার অনুমতি নেয়? কার? মেয়ের। ওর কাছ থেকে যদি অনুমতি না আসে, তোমার 22,000 টাকা দামের শেরওয়ানি নিয়ে আন্ডার প্যান্ট পরে বাড়ি চলে আসতে হবে, বিয়ে হবে না। হবে? হবে না। পাঞ্জাবি খুলে বাড়ি চলে আসতে হবে। তার মানে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে দুনিয়াবি মর্যাদা।